হ্যালো বন্ধুরা, রানা নেটওয়ার্ক চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন, আজকের দিনে চাকরি না পাওয়া একটি প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু সবাই ইনকাম করতে চায় বেশি সময় না দিয়ে। কিন্তু তাই আপনার কাছে আমি একটি গুড অপরচুনিটি নিয়ে এসেছি, ওয়ার্ক ফ্রম হোম, বাড়িতে বসে কাজ। আপনাকে সফটওয়্যার কোড শুধু প্রমোশন করতে হবে বাড়িতে বসে, তাতে আপনি ইনকাম করতে পারেন। আপনাকে সেলিং, মার্কেটিং বা ডিলিংয়ের জন্য কোথাও কারোর সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন নেই। আপনার হাতে থাকা যে মোবাইলটি দিয়ে আপনি সময় নষ্ট করছেন, আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম রিল দেখে আপনি যে সময় নষ্ট করছেন, অথচ সেখান থেকে আপনি এক টাকাও কামাতে পারছেন না। আপনার হাতে থাকা মোবাইলটি দিনে দিনে 2 থেকে 3 ঘন্টার বিনিময়ে আপনি টাকা ইনকাম করতে পারেন, সাথে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। সকলের স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নকে তারা বাস্তবায়িত করতে পারে না, কারণ তারা ইনকাম করার পথ জানে না। তা আপনার যদি স্বপ্ন থাকে, আপনি এই কাজটি করে আপনি সেই স্বপ্নকে সম্পূর্ণ করতে পারেন। আপনার বয়স যদি 20 বছরের উপরে হয় তাহলে আপনি চিন্তা নেই, কিন্তু 20 বছরের নিচে কেউ অ্যাপ্লাই করবেন না। আপনি স্ক্রিনে যে নাম্বারটি, যে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কোড দেখতে পাচ্ছেন, সে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি কোড দিয়ে আপনি অ্যাপ্লাই করুন কাজের জন্য। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আগে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.